বিমান বিধ্বস্ত হয়ে ইন্তেকাল করেছেন। সত্যটা জানতে পারি আমরা সঙ্গে সঙ্গেই। আর কিছু কিছু মিডিয়া রয়েছে, মানুষের মৃত্যু দেহ নিয়েও তারা মিথ্যাচার করে। আহারে দুনিয়া, এমন একটা দেশে আমরা বসবাস করি, কতজন মানুষ ইন্তে সত্য কথাটাও মিডিয়া বলে না। অবশ্য আমরা সত্য জিনিসটা প্রতিটি মানুষের হাতে হাতে মোবাইল ফোন, ইন্টারনেট এইগুলো থাকার কারণে আমরা সত্য জিনিসটা জানতে পারি। প্রিয় দর্শক, আসুন আমরা দোয়া করি তাদের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর তার পরিবারের প্রতি আমরা এটাই তাদের জন্য দোয়া করব যেন তারা তাদের সন্তানদের নিয়ে যেন আহাজারি না করেন, তারা যেন ধৈর্য ধারণ করেন, এটাই আমরা তাদেরকে বোঝাবো। কারণ পৃথিবীতে মরণশীল প্রত্যেকটা ব্যক্তি মৃত্যুর স্বাদ আস্বাদন তাকে গ্রহণ করতেই হবে, যে কেউ হোক না কেন তার মৃত্যু হবে। জন্ম যখন হয়েছে তখন মৃত্যু হবেই, কেউ আগে যাবে কেউ পরে যাবে, এটাই বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ আস্বাদন গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জুমার ভিতরে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তোমরা যে মৃত্যু থেকে পালাতে চাও সে মৃত্যুর সাথে অবশ্যই তোমাদের মুলাকা হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ তাআলা বলেছেন মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা, অতঃপর তোমাদেরকে ফেরত পাঠানো হবে, ইলা আলিমিল গায়বি, যিনি অদৃশ্য বিষয়ের খবর রাখেন, অর্থাৎ আল্লাহর নিকটে তোমাদেরকে পাঠানো হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সুতরাং আমরা কি করব? মৃত্যুটাকে আমরা সাদরে গ্রহণ করব, মৃত্যুটাকে আমরা সাদরে গ্রহণ করব। যে কোনো মানুষের মাধ্যম যেভাবেই হোক পৃথিবীতে যখন জন্ম নিয়েছে তখন যেই পরিস্থিতিতেই হোক তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তব। তাই আমরা দিশেহারা যেন না হই। আত্মীয় স্বজন বা যে স্টুডেন্ট যারা ইন্তেকাল করেছেন তাদের পিতামাতারা যেন দিশেহারা না হয়, যেন ধৈর্যহারা না হয়। এটার পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, এমনকি তাদেরকে তাদেরকেও জান্নাত দান করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি না করতে পারেন বলেন? শুধু ধৈর্য ধারণ করতে হবে পিতামাতাদেরকে। প্রিয় দর্শক, আমরা এটাই তাদেরকে বোঝাবো। আর যারা হাসপাতালে আছে, চিকিৎসাধীন যারা আছে, আমরা তাদের পাশে দাঁড়াবো, দাঁড়ানোর চেষ্টা করব। অবশ্যই রোগীর সেবা করতে হয়।